এরকম একটা প্রচলিত শব্দ আছে বিধায় বলছি, আসলে কিন্তু গলত। এই 90 আর 10, এটা কি বলেন না, মাসালা কি? এই 90 আর 10, এই বাঘ এটা করছে কি? গলত, এটা ভুল। বলেন এটা কি ভুল? নেকি আছে, তবে 10 আর 90 এই যে বাঘটা যেটা করছে এটা গলত। এটা কি গলত? মহাব্বত দুদিক থেকে সমান, কথা ঠিক কিনা? নেকি কিছু হবে, নেকি কিছু, যেহেতু আমল নেকি আছে। এখন আপনি বলেন, চাচা আমি যে সালাম দিলাম, কয়টা নেকি কামাইছেন? বলে হ্যাঁ বাবা কামাইছি। বলে এবার আমার 1 কেজি মশারির ডাল দেন। কয় কেজি? মশারির ডাল দূরের কথা, নাবিস্কো চকলেটও দিবে না, ঠিক নেই?
ঠিক।
একটা নেকির বিনিময়ে একটা নাবিস্কো চকলেটও দেয় না। আর আমার রহমতের নবী বলেন, কিয়ামতের ময়দানে তুমি যদি একটা নেকির পরিমাণ দেখো, কি পরিমাণ আমার আল্লাহ একটা নেকির বিনিময় দেয়। আল্লাহু আকবার। সারা দুনিয়া ও মা ফিহা থেকে একটা নেকির দাম বেশি।
সুবহানাল্লাহ।
একটা নেকির মূল্য
অনেক বেশি।
শুধু তাই না, বলে উহুদ পাহাড় কত বড়? উহুদ পাহাড় সবচেয়ে বড় পাহাড় ধরে। বলে পুরোটা পাহাড় যদি স্বর্ণ হয়ে যায়, পুরোটা পাহাড় যদি স্বর্ণ হয়ে যায়, স্বর্ণের মূল্য যত, তার থেকে অনেক বেশি একটা নেকির মূল্য। তার থেকে অনেক বেশি একটা নেকির
মূল্য।
অথচ দেখেন দুনিয়াতে একটা নাবিস্কো চকলেটের দাম, আবার কবরে যান 50 কোটি টাকার বান্ডিল, 5 পয়সারও দাম নাই, ঠিক কি না?
ঠিক।
তাহলে মহাব্বত গেল, সম্পদও গেল। 3 নাম্বার অর্জন। অর্জন, অর্জন কি? আমার আল্লাহ বাদে কথা চলছে কি? আল্লাহ ছাড়া। আমি আল্লাহকে জোড়ায় কথা বলতেছি না এখন। এমএ পাস করলেন, কি pass?
MA pass.
IA pass করলেন, বিএ পাস করলেন, মেট্রিক পাস করলেন, এমএ পাস করলেন, ডিগ্রি নিলেন, degree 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 degree, এতখানা ডিগ্রি, একম বিকম কম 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 সি কম কম আরো কম, A plus B whole square, A square, B square and C square.
square,
কথা কয় না?
ঠিক।
বাবারে বাবা, কত স্কয়ার, এতগুলো স্কয়ার হয়েছে। 35 বছর স্কয়ারের পিছনে জীবন নাশ, ঠিক নেই?
ঠিক।
আড্ডি ফাঁকাই ফেলাইছে স্কয়ার লইতে লইতে, ডিগ্রি নিতে নিতে, স্কয়ার নিতে নিতে, ডিগ্রি নিতে নিতে, সেমিস্টার সেমিস্টার সেমিস্টার, 5-6 সেমিস্টার, ডক্টরেট, পিএইচডি, বাবা এতগুলা কাগজ, কতগুলা?
35 বছর যাবৎ খালি ডিগ্রি কামাইছো বাবা, অর্জন করছো অর্জন। আল্লাহরে সাক্ষী রেখা কলিজা থেকে একটা কসম করে বলো, মরণের সময় এই ডিগ্রির কাগজগুলো কি কামে আসবে? হ্যাঁ, আজরাইলে যদি বলেন এই আমি কিন্তু ডবল ডিগ্রি ওয়ালা, সব ঘুরি দিব কিন্তু, আজরাইলে তোমারে ডরাইব? তাহলে মৃত্যুর সময় এই ডিগ্রির কোনো দাম? রাগ করে না, আমি উত্তর দেবো, বলে হুজুর তাইলে পড়ালেখা সাইডে দিই, বউ বাচ্চা সব সাইডে দিই, লাথি মারি ফালাই দিই, জঙ্গলে চলে যাই, তসবি শুরু করি। কি কি বলেন, সব বাদ? নাউজুবিল্লাহ। কোনদিন আমার মালিক এটা বলে নাই যে তুমি বউ ছেড়ে দাও, বাচ্চা তুমি বাইর করে দাও, ঘর বাড়ি চালাও, জঙ্গলে যায় আল্লাহর ডাকতে থাকো, তো জান্নাত পাইবা, আর না হলে তোমাকে জান্নাত থেকে লাথি মেরে বের করে দেবো। এমনটা আল্লাহ বলছে কোথায়? বরং উল্টা ফতোয়া, একদম এর বিপরীত ফতোয়া আমার আল্লাহ রাহমাতের নবীকে দিয়ে একদম সাফ ঘোষণা। ক্বালা রাসূলুল্লাহ, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা রুহবানিয়াতা ফিল ইসলাম, লা রুহবানিয়াতা ফিল ইসলাম। বিয়া না করে বউ ছাড়া থাকবা, ব্যবসা না করে কামাই না কইরা, ব্যবসা না কইরা কামাই না কইরা ডেং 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 লাগাই ঘুরে বেড়াইবা, এই জাতীয় জীবন আমি আল্লাহ পছন্দ করি না। কি বলেন? কিন্তু বলেন যে ডিগ্রিগুলি অর্জন করলেন, মৃত্যুর সময় কোনো দাম আসেনি। কবরে যাইয়া যদি সাবমিট করেন লাভ আসেনি, হাসরের বিচারে মাওলার সামনে যদি সাবমিট করেন লাভ আসেনি, মিজানের পাল্লায় সব ধইরা যদি তুলা দেন লাভ আসেনি। বলছে রাত পার হতে এই ডিগ্রির কোনো দাম আসেনি, কোনো দাম নাই। আসেন এবার দুনিয়াতে কতটুকু দাম পাইলেন? এ গোলাম, দুনিয়াতে কতটুকু দাম পাইলেন? বলে আমার মাওলায় যতক্ষণ আপনারে দিছে ততক্ষণ দাম, মাওলায় যখন আপনারে দাম দিছে আর দাম নাই। বলে সেটা কি? বলে 35 বছর ডিগ্রি কামাইলেন, সরকার আপনাকে 5 লাখ টাকা মূল্যায়ন করে চাকরি দিছে, 30 বছর যাবত আপনি চাকরিতে আছেন, সব সব কামাইতেছেন আর মক মক করে খাইতেছেন। হঠাৎ করে 65 বছর বয়স হয়ে গেছে, চোখের মধ্যে ঝাপসা ঝাপসা মারে, অফিসের মধ্যে একদিন ঘুরে পড়ে গেছেন, অফিসের মধ্যে একদিন ঘুরে পড়ে গেছেন, দইরা সবাই কমলনগর হাসপাতালে নিয়ে গেছে, লক্ষ্মীপুর রেফার করছে, লক্ষ্মীপুর থেকে পিজি রেফার করছে। সেখান থেকে আইসা যখন অফিসে আসলেন, আপনার শরীরে ডায়াবেটিস ধরা গেছে, চোখে এখন ঝাপসা দেখে, কানের মধ্যে বুট বুট করে, জিহ্বায় রুচি কমে গেছে, হার্ট এখন বিট মারে, হার্ট এখন কি মারে? বিট মারে, যেটা আমাদের দেশি ভাষায় কয় বুক খালি ডুব ডুব করে, ডুব ডুব করে, ঠিক নেই? মানে ঢোল মারে, মারেনি?
কলিজার ভিতরে। মানে হার্টের অবস্থা ভালো না। হার্টের অবস্থা কি না? তার মানে আমার আল্লাহ যে যৌবন নামী নিয়ামত দিছে গো, যেই যৌবন নামী নিয়ামত দিছে, যেই স্বাস্থ্য নামী নিয়ামত দিছে, যেই সুস্থতার দৌলত দিয়েছে, আল্লাহ পাক সেই দৌলতটা যখন ধরে টান দিছে, ঠিক নেই? ওই দৌলতটা যতদিন ওই ডিগ্রির মূল্য আছে ততদিন ওই যৌবন শক্তি আর সুস্থতার নিয়ামত ধরে আল্লাহ যখন টান দিছে, এখন আর এই ডিগ্রির আর কোনো মূল্য নাই। সরকারে কয় চেয়ার ছাড়েন, বাড়ির যান। কি কয়? চেয়ার ছাড়েন, বাড়ির যান। কেন স্যার, আমার এতগুলো ডিগ্রি, আমার কি কোনো দাম নাই? কয় না, আপনার 5 পয়সা দামও আমি সরকারের কাছে আর নাই। কি বলেন? বলে হ্যাঁ, চেয়ার ছাড়েন। বলে আমি যে আমার যৌবন কাল আপনারা দিয়া দিছি, বলে তার জন্য 5 কোটি টাকা লইয়া যান। চেয়ার ছাড়েন, বাস থামাবেন, 5 কোটি টাকা লইয়া যান। কত কোটি?
5 কোটি।
5 কোটি লইয়া যান, বাড়িতে বইয়া বইয়া বাইয়া বাইয়া খান। চেয়ার ছাড়েন, এখানে আমি আরেকজন যোগ্য লোক বসাবো। আমার যোগ্যতার কাগজ, আমি first class first, first class first, আমার এত ফার্স্টের কি হবে? বলে তোমার এত ফার্স্ট সব বাতিল হয়ে গেছে। কি হয়ে গেছে? বাতিল হয়ে গেছে। বলে তো আমি যে কদিন বাচ্চা থাকি, বলে কটা ডাইল, কটা চাল, কটা তেল, কটা নুন খাইবি?
হ্যাঁ।
কথা বললেন কি ভাইবি? কটা চাল, কটা ডাইল, কটা নুন, কটা সাবান, বেলে তো দুই একখান দিব, বেলে তো দুই একখান দিব, মুস্তুফ কাটিস, তেল টেলও কিছু নিস, গম চাইল ডাইল নুন টুন চিনিয়ে মধ্যে দিব, যা খাইস। যা। কিন্তু যতদিন বাঁচবি ততদিন মরিবার পরে কবরে বেলেট দিব, চা পাতা দিব, চিনি দিব, ডাল দিব, নুন দিব, চুন দিব। যে কদিন বাঁচবি একদিন চাইল ডাল তেল নুন মরিচ কদ্দুর পাইবি, মরিবার পরে তাও দিতাম না। 5 কোটি লই যা, এখন বাইঙ্গা বাইঙ্গা খা। আল্লাহর রাস্তে তোর মতো জাঙ্গাল বাঙ্গাল দরকার নাই, আমার শেষ কর। আগাছা শেষ কর। বলে আমার এত কষ্টের অর্জনের সম্পদ, এত কষ্টের ডিগ্রি, এগুলি আমার ফুতের জন্য আমি অর্পণ করে গেলাম। তোমার ফুতে এগুলো আগুন ধরাই, বেশি শীত লাগলে 2-4-5 মিনিট একটু গরম উঠিয়ে একটু বেশি তোমার ফুত এই অর্জিত কাগজ দিয়ে কিছু করতে পারবো বলে আমার বিশ্বাস।
নাই।